বাচ্চা ছোট থাকলে সত্যি বলতে সেই মায়ের খুব কষ্ট, যতদিন না বড় হয় ঘুম হয় না, ঠিক মতন খাওয়া হয় না, খুব কষ্ট হয়। আর বলে যে বাচ্চা ঘুমালে সেই সময় মায়েদেরও শুয়ে ঘুমিয়ে নিতে হয়, কিন্তু দেখো সত্যি কথা বলতে সেটা সম্ভব হয় শুধুমাত্র যদি সেই মেয়ে বাপের বাড়ি থাকে, শ্বশুরবাড়ি সেটা সম্ভব হয় না। এদিকে আদি দেখো মুখেতে মুখ পুড়িয়ে ফেলেছে, একটা গরম ছ্যাঁকা দিয়ে ফেলেছে, দাগও হয়ে গেছে। আদি সকালে সাধারণত ঘুমায় না, তো আজকে 10টা নাগাদ একটু ঘুমিয়ে পড়েছিল। আর ঘুম থেকে উঠেই মাত্র বায়না শুরু করেছে যে ও স্নান করবে। ঘুম থেকে উঠেই মাত্র মনে পড়েছে ও আদি তো স্নান করেনি, নিজে নিজেই বললো মা আদি স্নান করবে। স্নান করিয়ে আনার পরে ওর জামা টামা পরালাম। ও একটু ঘ্যান ঘ্যান করছে কিছুদিন হচ্ছে, কারণ ওর শরীরটা একদমই ভালো না, খুবই শরীর খারাপ। ওর ভীষণ পাতলা পটি হচ্ছে, তারপর ওর কৃমি হয়েছে, ওর শরীরটা ভীষণই খারাপ। যাই হোক, তারপর ওকে স্নান করানোর পর একটু ক্রিম কাজল পাউডার দিয়ে দিলাম, কারণ বাবু আবার হাই তুলছে, কখন আবার ঘুমাবে তার ঠিক নেই, একটু শরীরটা তো খারাপ। Thank you for watching.